ঝড়ের গতিতে, বিদ্যুতের গতিতে, সুনামির গতিতে, আয়লার গতিতে, নার্গিসের গতিতে, হারিকেনের গতিতে কিন্তু আগাচ্ছে মেগাস্টার শাকিব খান অভিনীত ও শাকিব ফাহাদ পরিচালিত সিনেমা সোলজার। রীতিমতো কাঁচা বাজার, মাঠে ঘাটে হাটে সকল জায়গায় শুরু হয়েছে একযুগে শুটিং। আমার তো মনে হচ্ছে পরিচালক দুই তিন দিন মিলেই, দুই তিনজন মিলে একটা টিম বানিয়ে এ বি সি তিনটা ইউনিটে ভাগ করে দিয়েছে যে আমাকে সিনেমাটা ডিসেম্বরেই আনতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সোলজার যেটা অলরেডি অনেক বেশি আলোচিত, অনেক বেশি আলোচনায় চলে এসছে সোলজার। মেগাস্টার শাকিব খানের ডিফারেন্ট লুকে, একটা ভিন্ন গেটআপে, ভিন্ন চরিত্রে বেসিক্যালি শাকিব খানকে আমরা সোলজারে দেখতে পাবো, যেটা আসলে আমরা শাকিব ভাইকে এর আগে পরে এরকম চরিত্র ক্যারি করতে দেখি নাই। যে চরিত্রগুলো উনি বেসিক্যালি ক্যারি করতেছেন কিংবা ক্যারি করবেন সোলজারে, খুব দ্রুত গতিতে কিন্তু শুটিং হচ্ছে। আপনারা অনেকেই খুব সংখ্যায় আছেন যে আদৌ সিনেমাটা ডিসেম্বরে আসবে কিনা, ডিসেম্বরে মানে সিনেমা ইন্ডাস্ট্রির কিংবা দেশের অবস্থা কেমন থাকবে, দেশের অবস্থা কি আসলে এরকমভাবে স্টেবল থাকবে কিনা, নাকি চেঞ্জ হয়ে যাবে, নাকি খুব খারাপ দিকে যাবে, সব কিছু বিবেচনা করে আমার কাছে মনে হচ্ছে প্রডিউসার ডিরেক্টর ডিসিশন তো নিয়েছি তারা ডিসেম্বরে আসবে। তারপরেও যদি ইনক্রিজ না হয় তাহলে এটা দেশের সার্বিক যে কন্ডিশন থাকবে সেই কন্ডিশনের উপরে বেস করে তারা সিনেমাটা যে কোনো একটা সময় হয়তো বা রিলিজ করবে, তবে ঈদে আসবে না, এতটুকু আপনারা নিশ্চিত থাকতে পারেন যে ঈদে সিনেমাটা আসবে না। কারণ ঈদ কেন্দ্রিক সিনেমা হচ্ছে অন্য, যেহেতু আমাদের ফেস্টিভ্যাল কেন্দ্রিক সিনেমাগুলো বেশ ভালো যায়, ভালো চলে, বিশেষ করে ঈদ, দুই ঈদে, কুরবানি ঈদ, রোজার ঈদ, দুই ঈদেই ফেস্টিভ্যাল কেন্দ্রিক খুব বড় বড় পরিসরে কিন্তু সিনেমাগুলো আসে। সত্যি কথা বলতে ঈদের বাইরে আসলে তো মোর দেন লাক্সারিয়াস কিংবা বিচ হিউজ বাজেট নিয়ে সিনেমা আসে না আসলে। ঈদের বাহিরে আসলে হয়তো দুই চার দুই কোটি তিন কোটি টাকা যে নিলে রিস্ক, সেটা যার সিনেমাই হোক না কেন, যার সিনেমাই হোক না কেন, তিন কোটি টাকার উপরে সিনেমাতে ইনভেস্ট করা মানে ঈদের বাইরে লস প্রজেক্ট। ঈদের বাইরে আপনি ঈদে করতে পারেন পাঁচ কোটি টাকা, সাত কোটি টাকা, কারণ ঈদের সেলের ফ্লোটা বেশ ভালো থাকে, কারণ তখন সবার ছুটি থাকে, এক চ্যাটে এক ধাক্কায় আমার সিনেমা দেখতে যায়। সো সেটা হচ্ছে ডিফারেন্ট। আর সোলজার নিয়ে একটু যারা কনফিউশন আছেন যে সিনেমাটা আদৌ রিলিজ পাবে কিনা ডিসেম্বরে, আপনাদেরকে বলতে চাই, দেখেন একটা প্রোডাকশন হাউস কিন্তু অনেক প্ল্যান করে, অনেক প্রি প্ল্যান করে তারা হচ্ছে রিলিজ ডেটটা ঠিক করে। সত্যি কথা বলতে অনেক কিছু তাদের এখানে এখানে কিন্তু অনেক কিছু জড়িত থাকে। একটা প্রডিউসার যখন টাকা ঢালে, ফাইন্যান্স যিনি দেন প্রডিউসার ভাই, উনি কিন্তু অনেক হিসাব করে টাকাটা, উনি কত দ্রুত টাকাটা রিলিজ করতে পারবে। টাকা তো শুধু মানে বিজনেসে তো টাকা ইনভেস্ট করলে হবে না, টাকা তো আমাকে রিলিজ করতে, টাকা তো বের করতে হবে, তাই না? তো এই বের করতে তাদের একটা কিন্তু একটা স্ট্র্যাটেজি থাকে, একটা প্ল্যান থাকে যে কিভাবে তারা টাকা এই মার্কেট থেকে তুলে নিয়ে আসবে, ওয়ার্ল্ড ওয়াইড মার্কেটে যাবে কিনা, তো সব কিছু মিলে একটা তারা কিন্তু আগে থেকেই প্রি প্ল্যান করে, তাদের একটা প্ল্যানিং থাকে। কোনো ডিরেক্টর, কোনো প্রডিউসার, সেটা যেই ক্যাটাগরি সিনেমা হোক না কেন, তারা প্ল্যান না করে কখনোই সিনেমাতে টাকা। সিনেমা কি আসলে একটা দুই ঘন্টা বিশ মিনিট কিংবা দুই ঘন্টা পঁচিশ মিনিট তিরিশ মিনিট যাই হোক, what ever that, একটা আপনাকে বড় একটা ঘরে আবদ্ধ করে রাখবে, একটা ফিলিংস দিবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক দেবে, গল্প দেখতে থাকবেন, একটা জাস্ট চিয়ার আপ করবেন, চিল করবেন। সো এই গল্পগুলো দেখা, এই গল্প, এই ছোট্ট একটা গল্পের পিছনে কিন্তু প্রডিউসার দশ কোটি বারো কোটি পনেরো কোটি বিশ কোটি টাকা খরচ করে বাংলার মাটিতে, এন্ড হলিউড বললে তো কয়েক শ হাজার কোটি টাকা খরচ করে। সো সেই ক্ষেত্রে অবশ্যই প্রডিউসার কিংবা প্রোডাকশন হাউসের একটা শক্ত প্ল্যান আছে নিঃসন্দেহে। সো আপনারা যারা বলছেন যে ডিসেম্বর আসবে কিনা, আসলে এটা নিয়ে আমারও সংখ্যা আছে, আমারও সন্দেহ আছে যে আদৌ সোলজার ডিসেম্বর আসবে কিনা। দেশের সার্বিক কন্ডিশন ভালো না থাকলে ডেফিনেটলি আসবে না, অবশ্যই আসবে না, যদি কন্ডিশন অনুকূলে না থাকে। আপনার টাকার তো মায়া আছে ভাই, তাই না? টাকার মায়া সবারই আছে। তো সেই জায়গা থেকে হয়তোবা দারুণ কিছু করার চেষ্টা করছে, হয়তোবা নতুন কিছু প্ল্যান, হয়তো রিলিজ ডেট পিছাতে পারে, কিছু একটা হতে পারে, হয়তো আমি জানি না, হতে পারে, হোক না, খারাপ কি, হতে থাকুক না। আমরাও দেখতে চাই সোলজার কোন দিকে যায়। যতদিন সোলজার শুটিং হবে ততদিন আমরা কথা বলবো, সোলজার নাহলে প্রিন্স নিয়ে বলবো, প্রিন্স নাহলে রাক্ষস নিয়ে বলবো, কথা বলবো ভাই, কথা কিন্তু থামবে না, রাক্ষস নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। কথা হচ্ছে ফাঁকে ফাঁকে কথা বলবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর সোলজারের এই আপডেটটি পেয়ে আসলে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।